আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখবেন, এত সুন্দর সুন্দর দেখে বেছে নিয়ে নেবেন। দেখুন এত চমৎকার ড্রেস নিয়ে চলে আসছে একদম পাইকারি দামে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন, ডিজাইন কিন্তু কোনটাই একদম বেস্ট, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট, 3 তলা 307 নাম্বার দোকান। সরাসরি পাইকারি মার্কেট থেকে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম বাসায় বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং imo নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। এত চমৎকার ড্রেস এবং কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম সুতি কাপড়ের মধ্যে ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটি 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই প্রাইসে জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। এবং কি এই ড্রেসগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস। আপনি এক ডিজাইন থেকে 3টা কালার 3টা নিতে হবে না, আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস নিয়ে নিন। খুবই চমৎকার ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম সিজনাল ড্রেস, মাথা নষ্ট করা কালেকশন, শীতের আগেই কিন্তু দিয়ে দিচ্ছি করকরা একদম অফারে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নাম্বার দোকান। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। এখনই কিন্তু বসে থাকার সময় না, আপনারা কিন্তু এখনই বিজনেস করতে পারেন। এত চমৎকার ড্রেস, আমাদের দেশীয় প্রোডাক্ট, কাপড়ের মান মাথা নষ্ট করা কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায় 307 নাম্বার দোকান।